নমস্কার, আমি Priyanka, Golpo Bahon চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো তত্ত্বকথার তৃতীয় পর্ব, সংসারী সন্ন্যাসী রাজা জনক। গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প। সন্ন্যাসী হলো এমন একজন মানুষ যিনি বিশ্বের সকল মোহমায়া থেকে আলাদা রাখেন নিজেকে। এটি খুব সুন্দর একটা গল্প, রামায়ণ থেকে নেওয়া। এটি রাজা জনক এবং তাঁর দ্বারা অনুপ্রাণিত হয়ে গড়ে ওঠা সন্ন্যাসী নচিকেতার গল্প। রাজা জনক ছিলেন মাতা সীতার পিতা। তিনি একজন মহান রাজা যিনি ন্যায়পরায়ণতার পথ অনুসরণ করতেন। তিনি একজন আদর্শ পিতা, প্রিয় স্বামী এবং খুবই দয়ালু একজন মানুষ ছিলেন। রাজা জনকের মধ্যে এক মহাসাগরের মতো ভালো গুণ ছিল। তাছাড়া একজন রাজা হওয়ার পরিপূর্ণ সুবিধা তিনি উপভোগ করতেন। রাজা জনকের জীবনে সমস্ত বিলাসিতা ছিল। রাজা জনক একটি বিশাল মহলে বাস করতেন এবং প্রসেশনের সময় 1000 জন লোক তার দিকে মুক্তের বর্ষণ করতেন। তার আদালত কক্ষে অর্থাৎ রাজদরবারে অনেকগুলি নৃত্য পরিবেশনের স্থান ছিল। তিনি এবং তার মন্ত্রী প্রায়ই সর্বদাই তার নিজেদের বিনোদনের জন্য মদ্যপান এবং নৃত্যের আয়োজন করতেন। একদা নচিকেতা তার গুরুর সহিত রাজা জনকের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। তিনি লক্ষ্য করলেন কিছু কারণবশত সমস্ত সাধু সন্তরা তাঁর পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। তিনি তার গুরুকে জিজ্ঞাসা করলেন, কেন আপনি ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন? উনি একজন রাজা যে কিনা মদ্যপান করেন, সমস্ত রকম বিলাসিতার সহিত নিজেকে বিনোদন করেন। উনি নিজেকে খুব সহজেই মায়ায় আবদ্ধ করে রেখেছেন, যেটা একেবারেই আমাদের মতো না, অর্থাৎ সন্ন্যাসীর মতো কাজ না। তখন গুরু বললেন, ঠিক আছে, তুমি যাও এবং ওনার সাথে দেখা করো আর ওনাকে জিজ্ঞেস করো যে উনি তোমাকে আত্মসাক্ষাৎকার প্রদান করবেন কিনা। রাজা জনক তাকে বললেন, এটা সঠিক সময় নয়, কারণ তিনি ব্যস্ত আছেন তার রাজদরবারে নৃত্য পরিবেশনার দ্বারা নিজেকে বিনোদন করতে। তিনি নচিকেতাকে কথা দিলেন যে তিনি তাকে পরদিন সকালে আত্মসাক্ষাৎকার দেবেন। নচিকেতা বললেন, ঠিক আছে, আমি এখানেই থাকব যতক্ষণ না আত্মসাক্ষাৎকার পাচ্ছি। তিনি একটি অতিথি কক্ষ নিলেন। তিনি খুবই ক্ষিপ্ত, কারণ তিনি ভাবছিলেন যে তিনি একজন সন্ন্যাসী হয়ে কিভাবে এই রাজকীয় ঘরে রাজকীয় পরিষেবা গ্রহণ করবেন। তাও যা হোক, তিনি রাত্রিটা কাটাচ্ছিলেন এবং ভাবছিলেন গভীরভাবে মায়ার সাথে জড়িত একজন মানুষ তাকে আত্মসাক্ষাৎকার দেবেন। পরদিন সকালে পুনরায় নচিকেতা রাজা জনককে আত্মসাক্ষাৎকার প্রদানের কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু রাজা জনক নচিকেতাকে স্নান করতে নিয়ে গেলেন নদীতে এবং বললেন ওনার কাছে সারাটা দিন আছে, তাই পরে ওনাকে আত্মসাক্ষাৎকার দিয়ে দেবেন। কিন্তু মানুষ দৌড়ে এলেন, কয়েকটি মানুষ দৌড়ে এলেন এবং তাদের জানালেন যে রাজপ্রাসাদে আগুন লেগেছে। কিন্তু রাজা জনক ধ্যান করছিলেন, ওদের কথার কোনো রকম পাত্তা দিলেন না। তারপর তারা এও জানালেন যে প্রাসাদে যে সমস্ত লোকেরা ছিল তারা সকলেই পালিয়েছে। তাতেও রাজা জনক এক ইঞ্চিও নড়লেন না, তিনি তাদেরকে সম্পূর্ণ উপেক্ষা করছিলেন। অন্যদিকে নচিকেতা খুবই চিন্তিত হয়ে এই খবরটি শুনে নচিকেতা প্রাসাদের দিকে দৌড়লেন, কারণ তার জামা কাপড় এখনও সেই অতিথি কক্ষে রাখা আছে। তাই তিনি ওনার জামা কাপড় বাঁচাতে দৌড়লেন এবং তখনও রাজা জনক সম্পূর্ণ ব্যাপারটিকে উপেক্ষা করছিলেন। নচিকেতা দেখল পুরো প্রাসাদ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে এবং তার জামা কাপড়ও। তিনি নদীতে ফিরে এলেন এবং দেখলেন তখনও রাজা জনক ধ্যানমগ্ন। এবং যখন তিনি তার চোখ খুললেন, নচিকেতা বললেন, দেখুন কি ঘটেছে, আপনার প্রাসাদ পুড়ে ছাই হয়ে গেছে। জনক উত্তর দিলেন, আমি জানি কিছুই ঘটেনি, ওটা শুধুমাত্র একটি প্রাসাদ যেটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। নচিকেতা অনুভব করলেন যে তিনি এখনও সন্ন্যাসী হয়ে উঠতে পারেননি, তিনি এখনও অনেক কিছু জিনিসের সাথে জড়িত, উদাহরণস্বরূপ তার জামা কাপড়। সেই জায়গায় রাজা জনক কোনো কিছুর সাথে জড়িত নন, যে জায়গায় তার সঞ্চয় অনেক বেশি। রাজা জনক একজন ঈশ্বর উপলব্ধিত রাজা। তিনি আমাদের শিক্ষা দেন যে যে কোনো পরিস্থিতিতে থেকে নিজেকে এবং নিজের চিত্তকে সরিয়ে রাখুন এবং ধর্মের প্রতি শুদ্ধ মন দিন।
গল্পের নীতি কথা হলো এই যে একজন সমস্ত রকম রাজকীয়তা, সম্পর্ক এবং সমস্ত জিনিস থেকে নিজেকে সরিয়ে রেখেছে, কিন্তু সে এগুলোর প্রচার করে না, নিজের মন থেকে বিশ্বাস করে। সংসার ধর্ম করো, বিলাসিতা করো, নতুন সম্পর্ক করো, জীবনটাকে পুরোপুরি উপভোগ করো, কিন্তু এ সমস্ত কিছুর সাথে নিজেকে জড়িয়ে ফেলো না। জঙ্গলে বাস করা, সংসার ধর্ম ত্যাগ করা, আত্মীয় পরিজন ত্যাগ করা, এগুলোর প্রয়োজন নেই সন্ন্যাস ধর্ম পালনের জন্য। একজন প্রকৃত সন্ন্যাসী সেই যে সব কিছুর মধ্যে থেকেও নিজেকে আলাদা করে রেখেছে এই মায়া থেকে। তার মুখ্য উদাহরণ হলো রাজা জনক। শেষ হলো আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী গল্পটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।